বাচ্চাটা রাইখেই চলে আসছে। কি পরকীয়া প্রেম, বাবা। দীপার নামে যেই ব্লেম গুলো তোরা দিছস, আল্লাহ তোদের এখন বিচার করতেছে না? দীপা কোনো কিছুই করে না। দীপার নামে যা যা বলে আমাকে ভুল বুঝাইছস,
তিশার পরকীয়া প্রেমেই নাকি দীপার সংসারটা ভেঙে গেছিল। এবার আখি তার লাইভে এসে আহাদ ও দীপার সংসার ভেঙে যাওয়ার আসল তথ্য ফাঁস করলো। এছাড়াও আখি তার লাইভে তিশাকে নিয়ে কি কি বলল জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
সংসার করেও সেখানে টিকতে পারলি না, বাচ্চাটা রাইখেই চলে আসছে। কি পরকীয়া প্রেম, বাবা। দীপার নামে যেই ব্লেম গুলো তোরা দিছস, আল্লাহ তোদের এখন বিচার করতেছে না? দীপা কোনো কিছুই করে না। দীপার নামে যা যা বলে আমাকে ভুল বুঝাইছস, এগুলো হচ্ছে তোদের বিচার হবে আল্লাহর কাছে, তোদের বিচার।
ফায়াজ ফায়াজ বস্তি।
তুই যে একটা, এগুলো ওরাই রিপ্লাই দিবে, আমার কোনো রিপ্লাই নেই।
ওরাই দিচ্ছে, আপুরাই রিপ্লাই দিচ্ছে।
ওরা কমেন্ট দেখে বোঝে না যে সেই এটা কে বা কারা।
এই যে পরিমণির শাড়ি, এই তোমাকে পরিমণির লুক দিব একদিন। হ্যাঁ পরিমণির শাড়ি, হ্যাঁ পরিমণি আপুর শাড়ি
পরিমণি কাপুর লোক কিভাবে দিবা, সে কত সুন্দর একটা মেয়ে।
আমরা রিক্রিয়েট করতে পারি, আপুর মতো তো আর হবো না, কিন্তু আমরা ট্রাই করবো এরকম করার জন্য।
হ্যাঁ,
ব্ল্যাক এন্ড সিলভার কম্বিনেশনে এক্সক্লুসিভ একটা কালেকশন, সুপার হিট কালেকশন। এটা পিওর মিরপুরের বানারসি কাতান, অসম্ভব সুন্দর।
আপনার জামাইয়ের মোট কয়টা বিয়ে হয়েছে? আমার জামাইয়ের মোট 4টা বিয়ে হয়েছে। এক হচ্ছে দীপা, তারপর হচ্ছে তিশা, তারপর হচ্ছে ওই মেয়েটা, ওই মেয়েটার নামও আমি জানি না, আমাকে বলেও নাই কোনোদিন। তারপর হচ্ছে আমি।
মাস্ক পরাটা, ওটা আমরা মাস্ক পরা শিখবো, এখন শিখবো।
হ্যাঁ, মাস্ক পরাটা, মাস্ক পরা মেয়েটা, ওটা মাস্ক পরাই দেখছি, ওটার ফেস আর কি দেখি না, হয়তো আর কয়েকদিন গেলে আর কি রিভিল করতো, বাট 2-3 দিনের মাথায় হচ্ছে সেই মেয়েটাকে ওর মা নিয়ে গেছে।
আহাদকে, আহারে আহাদকে কি দেখে বিয়ে করতে রাজি হইলাম।
আপু তখন হচ্ছে আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, যার কারণে হচ্ছে আমি কথা বলে মানে ওদের সাথে দেখা করতে গেছিলাম। বিয়ের কথাবার্তা চলছিল, বাট আমি চিন্তা করছিলাম যে আরো কিছুদিন কথা বলে সবকিছু ইয়ে করে তারপর আর কি, কিন্তু ওই দিন যে আমাকে জোর করে রেখে দিবে এটা আমি কখনো ভাবিনি।
আজকের
তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you.
লাইভটা মজা লাগতেছে
আখি তুই হচ্ছে ফকিন্নি। আমি কোনোদিনও বলি নাই যে আমি বড়লোক, আমি গরিবের মেয়ে।
ভাই। ও কি বলছে আমি জমিদারের মাইয়া?
হ্যাঁ, আমি গরিবের মেয়ে, আমি গার্মেন্টসে জব করছি, আমি সবসময় বলি, এটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো সমস্যা নেই।
থাকস তো।
আমি কখনো বলি নাই আমার বাবা আমেরিকা থাকে, আমার বাবা বিদেশ থাকে, আমার মার অনেক কিছু আছে।
ওর বাবা কি আসলে বিদেশে থাকে, আমেরিকা থাকে?
না, এটা হচ্ছে ওর আরেক বাবা বিদেশ থাকে।
আচ্ছা এটা দেখেন, যারা হচ্ছেন পার্পেলের মধ্যে নিতে চাচ্ছেন নিয়ে ফেলেন।
এই চেহারা নিয়েও 4 বিয়ে। বিয়ে ব্যবসার জন্য হলে মানুষ অনেক কিছুই করতে পারে।
হালার পুত এত নাকি চেষ্টা বিয়ে করছে।
3 নম্বর বউটা কি বেঁচে গেছে?
কমেন্ট পড়লেই সর্বনাশ,
3 নম্বর বউটা হচ্ছে আনমেরিড ছিল, বয়স খুবই কম ছিল, যার কারণে হচ্ছে ওই মেয়েটা, হ্যাঁ ওই মেয়েটার মা এসে মেয়েটাকে নিয়ে গেছে।
চেহারাও কেউ দেখে নাই।
আগে যাও, দোয়া করো আপু। আপু আজান দিতেছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া,
তোমরা যারা যারা হচ্ছে শাড়িগুলো নিতে চাও অবশ্যই হচ্ছে কাশফি আপুর পেজে ইনবক্স করে ফেলো, নয়তো কিন্তু মিস করবে, অনেক কিছু মিস করবা।
এই যে দেখেন এই শাড়িটা জোস। এখন কিন্তু আখি আপুর অনারে অনেক ডিসকাউন্ট পাইতেছেন আপুরা, ঠিক আছে?
অনেক সুন্দর। হ্যাঁ
পরে এত ডিসকাউন্ট হবে না, ঝটপট করে নিয়ে ফেলেন। আর যারা হচ্ছেন আখি আপুর মেহেদি লুকটা দেখে পাগল হয়ে গেছেন, ওইটার মধ্যে কিন্তু সেম কম্বিনেশনে, মানে হলুদ বাজিটার মধ্যে কিন্তু আমরা 1500 টাকা শাড়ি রিস্টক করে ফেলেছি।
একদম একদম। আকসা মাহানুর হাইপার হয়ে না, আকসা মাহানুর ওদের সাথে গিয়ে মানে ওরা তো কোনো ক্লাস নাই। তোমাকে যেমন ছোট করে কথা বলে তুমি একদম ধুয়ে দাও। এই পর্যন্ত বলছে, আমি এই পর্যন্ত ধুইনি, আজকে আমি ধুইতে বাধ্য হয়েছি, কারণ আজকে আমার বাবাকে নিয়ে অনেক কথা বলছি।
এই লাইভের ঝগড়াগুলি সেই নতুন বউ ঝগড়া করতেছে ভাই, নতুন বউ ঝগড়া করছে, লাইভের ইয়ে দেওয়া দরকার ছিল ক্যাপশন।
Cute, thank you.